সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা কি বাণিজ্যিকভাবে দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান? এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা কোথায় পাবেন বা কত শতাংশে কত পিস মাছ আপনারা একক চাষ করতে পারেন, বিস্তারিত সকল কিছু এই ভিডিওর মাধ্যমে বলা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি একক চাষ করতে চান দেশি ট্যাংরা মাছের পোনা, তাহলে আপনার প্রতি শতাংশ পরিমাণ পাঁচশো থেকে ছয়শো পিস আপনারা দেশি ট্যাংরা মাছের পোনা একক চাষ করতে পারেন। যদি ক্যাটফিশ মাছের সাথে চাষ চাষ করতে চান, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইং এই মাছগুলোর সাথে আপনারা চাইলে একশো থেকে দুইশো পিস মাছ আপনারা মিক্স চাষ করতে পারেন। কাপ জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, কাতল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের পোনা রেণু আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে নিতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্য আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুরে যে মাছগুলো চাষ করবেন যে এক পুকুর থেকে অন্য পুকুরে মাছগুলো না সরে যায়, বা এই মাছগুলোর সাথে যদি অন্য কোনো বড় মাছ থাকে তাহলে যেমন আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের যদি অন্য কোনো মাছ থাকে তাহলে এই মাছগুলো খেয়ে ফেলবে। অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে মাছ চাষ করে একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকবেন। বিস্তারিত সকল তথ্য পরামর্শ জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।